তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইজনকে সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে। গত দুই জুলাই আদালত অবমাননার মামলায় পলাতক শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয় ট্রাইব্যুনাল। অপর আসামি গাইবান্ধার শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। রায়ের পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল উল্লেখ করেছে, বিচার কাজ বাধাগ্রস্ত করতেই শেখ হাসিনা নানা বক্তব্য দিয়েছেন। আদালত আরও বলে, ভুক্তভোগী, সাক্ষী এবং তদন্ত কর্মকর্তাদের ভয়ভীতি দেখানোর জন্য হুমকি দিয়েছেন তিনি। এদিকে prosecutor Gazi M H Tamim সতর্ক করে বলেছেন, শেখ হাসিনা হেট স্পিচ ছড়াতে থাকলে আবার আদালত অবমাননার মামলার মুখোমুখি হতে হবে তাকে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি আরও বলেন, আইনে কাউকে তো আর কথা বলতে বাধা দেওয়া যায় না। আইনে যেটা করা হয় সেটা হলো এই টেরিটরির মধ্যে যাতে তার এই ধরনের হেট স্পিচ প্রকাশ না করে সেই আদেশ ট্রাইব্যুনাল দিয়েছেন। যদি উনি আবার হেট স্পিচ ছড়ান তাহলে আমরা আবার আদালতের শরণাপন্ন হব। বিশেষ করে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপের বিষয়টি উল্লেখযোগ্য। অডিওতে শেখ হাসিনার বক্তব্য দুইশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি শোনা যায়, যা সিআইডির ফরেনসিক পরীক্ষায় তারই বলে প্রমাণিত হয়েছে। রায়ের পর ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ আদালতের এই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছেন। বিচারকদ্বয়ের সঙ্গে ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিকে রায়ের কপি পুলিশের মহাপরিদর্শক আইজিপি বরাবর পাঠানো হয়েছে, যাতে যথাযথ পদক্ষেপ নেওয়া যায়। আইনজ্ঞরা বলছেন, এই রায়ের মাধ্যমে দেশের বিচারিক স্বাধীনতার প্রতি সম্মান পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই মামলায় আদালত অবমাননার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ ভবিষ্যতের সরকারের বক্তব্য ও বিচার প্রক্রিয়ার প্রতি আরও কঠোর নজরদারি সৃষ্টি করবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। গত বছরের জুলাইয়ের ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি পালিয়ে যাওয়ার পরপরই আওয়ামী লীগের বিভিন্ন নেতারাও গোপনে দেশ ছাড়তে শুরু করেন। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক মহলে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের সকল কার্যক্রম, কিন্তু তাও রাজনীতির মাঠ থেকে সরে আসেনি নিষিদ্ধ দলটি। কলকাতায় খুলেছে গোপন অফিস, এমনটি প্রকাশ পেয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে।